Cricket প্রেমীরা তৈরি হয়ে যান, আগামী বছরে সবচেয়ে বড় টি-20 টুর্নামেন্ট উৎসবের সব দল এখন চূড়ান্ত। 2026 টি-20 বিশ্বকাপ অংশ নিচ্ছে মোট 20টি দেশ। দর্শক, স্বাভাবিক হিসেবে স্বাভাবিকভাবে দুই দেশ ওয়ানডে ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে জায়গা করে নিয়েছে। এছাড়া গত বিশ্বকাপে সুপার এইটে খেলা ৮ দল সরাসরি আবারও জায়গা পেয়েছে। তারা হলো ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা। গ্রুপ পর্বের ম্যাচগুলো হবে যুক্তরাষ্ট্রের কয়েকটি বড় শহরে, আর ফাইনাল পর্বে খেলা অনুষ্ঠিত হবে ওয়ানডে ইন্ডিজে। সবচেয়ে বড় আকর্ষণ আবারও ভারত পাকিস্তান অনুষ্ঠিত হতে পারে নিউ ইয়র্কে। বাংলাদেশের জন্য এবার বিশাল সুযোগ। ভালো ফরম্যাটে থাকা তরুণরা যেমন তৌহিদ হৃদয়, শামীম রিশাদ যদি ছন্দে থাকে তাহলে টাইগাররা কোয়ালিফাই বা সেমিফাইনালে যেতে পারে। এটিতে যুক্তরাষ্ট্র ও উগান্ডার মতো দলগুলো টুর্নামেন্টে আনছে নতুন রং। ক্রিকেটকে আবারও বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য বড় পদক্ষেপ এদের। আইসিসির দাবি, এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় টি-20 বিশ্বকাপ। দর্শক, ভেন্যু ও সম্প্রচারের দিক থেকে সব মিলিয়ে ২০ দল এই রোমাঞ্চকর আসর ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আশা সবার। তোমার মতে এবার বিশ্বকাপ কোন দল চ্যাম্পিয়ন হতে পারবে? নিচে কমেন্টে জানাও।